মুই তো কহছু।
লড় দি, লড় দি। ওই, লড় না।
বাউ, সবে দে।
নেওদারি।
হ্যাঁ, দেউনিয়া।
ওই, সদেব দা, লড় না।
শুনি, ভাই, শুনি।
হ্যাঁ, কি হইছে রে?
বেদ বিধান গোটলা, সিঁদুর দান, মাল্যদান হইছে?
গোটলা কমপ্লিট হইছে, আলা খালি সপে দিবা পালে হল।
সিঁদুর দান হইছে তো?
গোটলা রেডি কর পিলা।
তাহলে মুই এবার সপে দেবো।
হ্যাঁ, সপে দে, সপে দে।
ঠিক আছে।
সপে দিলে হল।
ভাই।
হ্যাঁ।
এইটা চেংড়া?
ওইটা তো কহছু, চেংড়াটা দেখে নে, মুই পুরা মোর ফাটি আছে। মাইটা হিসাবে।
দেউনিয়া।
হ্যাঁ।
তোক মুই 100 বার করে কহনু, তুই আগে চেংড়াটা দেখে লে। তুই তো কথাই শুনলো নি।
ভাই, তুই একটু নেওদারির নামটা পুছিস তো।
আচ্ছা, আয় বাউ, তোর নাম কি রে?
দশা পড়া।
চেংড়ার নাম বলে দশা পড়া।
দশা পড়া?
হ্যাঁ।
নেওদারি, তুই ভুল করিস নি তো?
দেউনিয়া।
তোক যে মুই কইসনু যে সকালে হামার বাড়ি পুরুষ ছেলে যেটা আসবে, অক তুই বৈঠক ঘরটাত বসাবো, কিছু খাবার দিব। তোর কোনো ভুল হয়নি তো নেওদারি?
না দেউনিয়া, মোর কোনোই ভুল হয়নি। হামার বাড়ি আজি ওই লোকটাই আসিসলে, আর ওই লোকটা ধরেই মুই বৈঠকখানত বসাই রাখিছু।
আরে মনটা মোর একেবারে খারাপ হয়ে গেলে।
দেউনিয়া।
আরে মুই প্রতিজ্ঞাবদ্ধ, কিন্তু মুই প্রতিজ্ঞা কইছু যে যেই লোকটা হামার বাড়ি আসবে, ওর সঙ্গে ওই জ্ঞানী বালাটাক মুই হাতত তুলে দে, অক মুই বিদায় করি। কিন্তু ওর কপালত যে এমন একটা দশা পড়া ছেলে আসবে, এটা কোনোদিন মুই চিন্তা করবা পারুনি নেওদারি।
দেউনিয়া, তোক তো ওই তানে কহছু, তুই একবার শুধু চেংড়াটা দেখে লে, তুই তো মোর কথাই শুনলো নি। আজি বইটা হামা সাগরের জলত ভাসাই দিব।
আরে তোর কোনো দোষ নাই রে নেওদারি, তোর কোনো দোষ নাই, সমস্ত দোষ মোর। কিন্তু কি করবো, রাগের জ্বালায় মুই মনে মনে ভাবিসনু, আর মুই এই জ্ঞানী বালার মুখখান দেখিমনি, যেহেতু জ্ঞানী বালাটা মোর কথা শুনিলনি। এলা তো করার কিছু নাই রে, এলা মোক সপে দিবা হবে। আর এই জ্ঞানী বালাটা মোর ঘর থেকে বিদায় দিবা হবে।
ওর কপালত এইটা ছিলে, এইটা হবে, যার যেটা কপালত, কপালে লেখা খণ্ডন যেটা হবে, ওইটা পাবো।
হ্যাঁ রে জ্ঞানী বালা, আজি থেকে লাজ লজ্জা, ইজ্জত গরব সব এই তোর দশা পড়ার হাতে তুলে দিল। স্বামীর সুখে সুখী হব, আর স্বামীর দুঃখে দুঃখী হব।
ভক্তি দে, ভক্তি দে, ভক্তি দে। ওই, পড়বো রে, ওই, পড়বো, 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 ভক্তি দে, ভক্তি দে।
নেওদারি।
দেউনিয়া।
এবার বিদায় পালা রে।
হ্যাঁ, দেউনিয়া, বিদায় দি তাড়াতাড়ি করে।
বিদায় দিতে তো মনটা মোর খারাপ হয়ে যাচ্ছে, দেখি রে, মনটা মোর খারাপ হয়ে যাচ্ছে, কেন আমার বিদায় কি দিব? কেন বিদায় কি দিব? মনটা রে।
দাদা, আজ চলে যাচ্ছ দাদা?
ওই সঞ্জয়।
নিজের শরীরের উপরে ধ্যান রাখিস দাদা। আজি এক মায়ের সন্তান হয়েও তুই শুধু মোর একটা কথা
ওই।
ও বাজারি।
শুনলি নি দাদা।
মাই জানিবালা, কান্দেনে কোনো লাভ হয়নি জানিবালা। তোর কপালত যেই লেখাই ছিলে ওই লেখাই হইছে। কান্দিস না বইনি, প্রত্যেকটা নারীকে একদিন স্বামীর ঘর যাবা লাগে। চল, তুই সবাইকে ভক্তি দে, ভক্তি দে, বিদায় হ।
ও কি ও
মাই ভক্তি তো আগে।
দাদা
এই তো সাইডত বসে রে, বসে রে।
দাদা, আজ চলে যাচ্ছে দাদা।
ও কি ও দাদিমা।
কান্দিস না মাই জানিবালা।
চলে যাচ্ছে দাদি।
ও দাদি মোর বুদ্ধ কেন করো মেঘলা করলা তোমার আসলে তুই মোক চা খাবে না কি লাই দাদি মোর।
দাদা।
দাদা।
দাদা, আজ তোক ছেড়ে চলে যাচ্ছু দাদা।
ওরে জন্ম মৃত্যু বিবাহ সব যে ভগবানের লেখা রে। যার কপালে যেমন স্বামী ছিল, ঠিক সেইভাবে তুই স্বামী পাইছিস। যা, যা বহিন, তুই মনে কিছু করিস না, তুই স্বামীর ঘর যা।
ও কি ও মোর দাদা। দাদা। দাদা।
মুই চলে যাচ্ছু দাদা। আজি যদি মুই তোর বোন না হয়, যদি আজি তোর মুই বেটি হনু হলে, তুই কি আজি মোক এই আজরাটের হাতে তুলে দিবা পারলু হলে দাদা?
যা রে দশাপড়া, মোর বোনটাক তুই সুখে রাখিস, মোর বোনটাক তুই দেখিস। যে বোনটার মুই কোনোদিন দুঃখ হবা দুনি, সেই বোনটার বিবাহ ভগবান যে তোর সঙ্গে দেখিস রে দশাপড়া, অক তুই সুখে রাখিস, অক তুই সুখে রাখিস।
দাদা, যখন তুই মোক এই আজরাটের হাতে তুলে দিলু দাদা, এই আজরাটের হাত ধরে এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছু দাদা, মোর কথা যদি তোর কোনোদিনও মনত পড়ে,
মনত পড়ে,
তুই মোর বাড়ি আসিস দাদা। মোর এই জীবনে বাঁচি থাকতে মুই যে কোনোদিন আর তোর বাড়িত আসিম না দাদা। দাদা, চলে যাচ্ছু দাদা।
পিয়ারিবালা। পিয়ারিবালা।
দাদা।
পিয়ারিবালা গে, মোক ছেড়ে চলে গেল গে বহিন।
না জানি কোন কর্মের ফলে আজ মোর এত বড় সুন্দরী বোনটার বেহা হল দশাপড়ার সঙ্গে। রাগের মাথাত প্রতিজ্ঞা করনু, আর ওই দশাপড়াটার সঙ্গে মোর বহিনটাক বেহাই দিনু। ওরে দাদারি।